আসসালামু আলাইকুম সহি এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো এটা হচ্ছে নিজের গাছের ডাব, কচি ডাব। তো অনেকগুলো ডাবই আজকে পারছি। তো আমার ভাই বলতেছে যে ও নাকি ডাবের পুডিং খাবে, ও ডাবের পুডিং দেখছে খাবে। তো আমি ডাবের পুডিংটা যেটা হচ্ছে সত্য কথা আমি আর আগে বানাইনি, তো আজকে আমি ফার্স্ট হচ্ছে ট্রাই করব, দেখি কি কতটুকু হয়। এটা হচ্ছে ফার্স্ট মিশন। তো ডাবের পানিটা কিন্তু সত্যি অনেক মিষ্টি ছিল। তো এই যে আমি ডাবটা নিজেই কাটছি, দেন হচ্ছে এইখানে এক গ্লাস পানি হয়েছে, আর একটু হয়েছিল। আর এই যে হচ্ছে এটা হচ্ছে ডাবের ভিতরটা অনেক পুর হয়েছে। আর এই ডাবটা কিন্তু খেতে খুব মজা, কারণ এটা হচ্ছে একদম নরমও না আবার একদম শক্তও না। এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি অন্যান্য কাজও করতে হবে সেজন্য ভাবলাম যে এত গুছিয়ে করতে পারবো না, একটু করে ফেলি। তো এই যে দেখুন আমি আপনাদেরকে ছোটো একটা চায়ের যে স্পুনগুলো থাকে সেটা দিয়ে উঠাই দিতেছি, মানে খুব সহজভাবে উঠে আসছে। কারণ এই ডাবটা খেতে যে এরকম মজাদার, আর এটা কিন্তু খুব সহজে উঠেও আসতেছে। তো এরকমভাবে সবগুলো কাটার পর আমি একটু মানে যে পিছনে যে পরিষ্কার করে তারপর হচ্ছে এই এতটুকু ডাব নিয়েছি পুডিং বানানোর জন্য। যেহেতু আমি ফার্স্ট টাইম বানাবো সেজন্য ভাবলাম যে একটু কম করে বানিয়ে ট্রাই করে দেখি, যদি হয় তাহলে তো হলো, না হলে নাই। আর এইখানে হচ্ছে ছোটো একটা প্যান, তো প্যানের মধ্যে হচ্ছে সবটুকু নারকেলের পানি দিয়ে দেব। আর যদি বেশি মিষ্টি না, অবশ্য ডাবের পানিটা কিন্তু ততটুকু মিষ্টি হয় না, তারপরে এটা যেহেতু পানিটা মিষ্টি আছে সেই জন্য আমি এখানে হাফ কাপ হচ্ছে সুগার দিয়েছি। আপনারা যদি সুগারটা স্কিপ করতে চান করতে পারেন, কারণ যেহেতু ডাবের পানি আর এটা হচ্ছে স্বাস্থ্যসম্মত খাবার, চিনি ছাড়া খেলে অবশ্য স্বাস্থ্যের জন্য ভালো। তবে আমরা যেহেতু আমার ভাইয়ের জন্য বানাবো, ছোটো মানুষ, তাই আমি এখানে একটু সুগার দিয়েছি। তো এটার সাথে এখন দেব হচ্ছে আগার আগার পাউডার। আপনারা চাইলে এটার সাথে জেলিটিংও দিতে পারেন, তো আমার কাছে এখন ওইটা নাই, আগার আগার পাউডারটা আছে সেটাই দেব। তো এখানে হচ্ছে বড় এক গ্লাস, দেন হচ্ছে আর হাফ হাফ কাপের মতো হয়েছে পানি, সেজন্য আমি এখানে টু স্পুন হচ্ছে আগার আগার পাউডার দেব। আর এটা হচ্ছে আমি আগে জেলিটিং বানিয়েছিলাম ডালিমের একটা ডেজার্ট করার জন্য, তো ওইটাও ছিল। আর আগার আগার পাউডারটা আমি ফার্স্ট আনছি শুধু মানে ডাবের আজকে পুডিংটা করবো সেজন্য। তো এখন হচ্ছে হয়তো আমি বেশি দিয়ে ফেলেছি সেই জন্য এটা এরকম হয়েছে। তো যাই হোক সমস্যা নাই, এখন হচ্ছে এটাকে চুলায় বসিয়ে দেব।
তো এই যে এটা চুলায় বসানোর পর হচ্ছে গিয়ে বেশি সময় ধরে এটাকে ইয়ে করতে হয় না, সিদ্ধ করতে হয় না বা আঁচ লাগাতে হয় না। সামান্য পরিমাণ তিন চার মিনিটের মতো হচ্ছে জাল করে নিলেই এই আগার আগার পাউডারটা দেন হচ্ছে খুব সুন্দর করে পানির সাথে মিশে এই তো এরকম ব্লক চলে আসবে। তো আমি তো ভাবছিলাম যে হবে না কি না হবে, খুব সুন্দরভাবে হচ্ছে ইয়েটা মিশে গেছে আগার আগার পাউডারটা পানির সাথে। আর যেহেতু এটা জেলিটিংয়ের মতো, তো অল্পতেই এটা হচ্ছে মানে জমাট বেঁধে যাবে। তো এটা আমি ঠান্ডা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। আর হচ্ছে গিয়ে এই ডাবের পুডিংটা এখন তো বৈশাখ মাস, আর আমাদের এইখানে হচ্ছে ধানের মৌসুম, সবাই ধান নিয়ে খুবই ব্যস্ত। আর বৈশাখ মাস কত গরম, তো এটা খেতে কিন্তু ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে বের করে অসাধারণ ভালো লাগবে, যেরকমই হোক না কেন মজা তো লাগার কথা। তারপরও তো যাই হোক, এখন হচ্ছে আমি একটা টিফিন টিফিনের মলের মধ্যে এটা দিয়ে দেব। সুন্দর করে যে ডাবের খিরসাগুলো সেগুলো একটু সুন্দর করে দিয়ে দেব। দেন হচ্ছে গিয়ে যে জেলিটিং মানে আগার আগার পাউডার আর ডাবের পানিটা আমি ঠান্ডা করে রেখেছিলাম, এখন হচ্ছে এটা ঠান্ডা হয়ে গেছে। তো আমি এখন এটা ঢেলে দেব উপর থেকে। এই যে দেখুন, এটা ঠান্ডা হতেই এতটুকু জমে গেছে, তার মানে বোঝা যাচ্ছে যে পুরোদমে যখন ডাবের পুডিংটা তৈরি হয়ে যাবে খেতে খুব মজা লাগবে। তো যাই হোক, এখন হচ্ছে আমি এটা সুন্দর করে সবটুকু দিয়ে দিলাম। আর এটা একদম মাপে মাপে এক টিফিনের মতোই হয়েছে। তো আমি এটাকে একটু ইয়ে করে নিতেছি যাতে লামস থাকে না। আর এখন হচ্ছে এটা আমি ফ্রিজে রেখে দেব। অনেকের হয়তো ত্রিশ থেকে চল্লিশ মিনিটও লাগতে পারে, তা আমি দেখি কত সময় লাগে। তো এটাকে আমি ফ্রিজে রেখেছিলাম হাতে গোনা পঁচিশ মিনিট। পঁচিশ মিনিটের মধ্যেই এটা এত সুন্দরভাবে জমে গেছে। তো এখন হচ্ছে এটাকে আমি ঢেলে নেব। আসলে অনেক সুন্দর হয়েছে। আর যেহেতু আমি ডাবের সবটুকু পানি দিয়েছি, সেই জন্য ডাবের পানির যে একটা স্মেল থাকে, গ্রান থাকে, সেটা কিন্তু আমি পাচ্ছি। আসলে ডাবের পুডিং খুব মজা। আজকে আমি এটা বানানোর পরে বুঝলাম। তো আজকে যেহেতু আমি ফার্স্ট টাইম ডাবের পুডিংটা ট্রাই করছি, তারপরও খারাপ হয় নাই, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। যারা যারা ডাবের পুডিং খেতে চান, আমি এখানে কিন্তু একদম আমি যেইভাবে বানিয়েছি প্রথমে ফার্স্ট টাইম সেইভাবেই দেখিয়ে।